পাগলু থোড়া সা কর লে রোমান্স।
রিমেক করা কপিবাজ সিনেমার জন্যই আজ সুপারস্টার হতে পেরেছেন জনপ্রিয় অভিনেতা দেব। এমনটাই এক সংবাদ মাধ্যমে বললেন এবার দেব নিজেই। কিভাবে সুপারস্টার হলেন অভিনেতা দেব? নব্বইয়ের দশকের শেষ থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত কলকাতার ফিল্ম ইন্ডাস্ট্রিতে বাণিজ্যিক সিনেমা নির্মাণে একটা দীর্ঘ সময় ছিল রিমেকের। রিমেক হলো অন্য ইন্ডাস্ট্রির অরিজিনাল একটি সিনেমার গল্পের সত্ত্ব কিনে সেটি বাংলায় নতুনভাবে বানানো। সেই রিমেক যুগকেই ইঙ্গিত করেই কলকাতার সুপারস্টার দেব এক অনুষ্ঠানে বলেই ফেললেন, আমরা হয়ে গিয়েছিলাম রিমেক সুপারস্টার। একের পর এক রিমেক ছবি করেও আপনাদের ভালোবাসা পেয়েছি, আপনারা সেই ছবিতেই বেশি ভালোবাসা দিয়েছেন, বেশি বক্স অফিসে সাফল্য এনে দিয়েছেন। লোকসভা ভোটকে কেন্দ্র করে আনন্দবাজার অনলাইনে দেয়া এক ইন্টারভিউতে নিজের রাজনৈতিক দর্শনের পরিচয় দেন দেব। এছাড়াও তার অভিনেতা পরিচয়ের পাশাপাশি প্রযোজক হওয়ার কারণও খোলাসা করেন। তিনি বলেন, তুমি যদি বিজ্ঞানের ছাত্র হও তাহলে নিশ্চয়ই ইতিহাসের পরীক্ষা দিতে পারবে না তুমি। আমি নিজে যখন প্রযোজক হয়েছি তার আলাদা একটা কারণ ছিল। দেব আরও বলেন, আমি প্রযোজক হলাম কেন? তখন রিমেক খুব একটা দর্শকদের টান ছিল না।
স্বপ্ন নীল, স্বপ্ন নীল, প্রেম দু হাত বাড়ায়, স্বপ্ন নীল।
আমাকে দেয়া হচ্ছিল সেই ধরনেরই গল্প। আমার মনে হচ্ছিল রিমেকের যুগ এখন শেষ, বাঙালি আর সেই আগের ছবি নতুন করে খাবে না, এগুলো আর চলবে না বাঙালিদের মাঝে। তখন আমি ভাবলাম এখন আমার সময় এসেছে অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করার। কিন্তু অরিজিনাল গল্প নিয়ে কাজ করতেও অনেক সাহস পাচ্ছিলাম না তখন। আমরা হয়ে গিয়েছিলাম রিমেক সুপারস্টার সেই সময়টাতে। সেই মিথটাকে ভেঙে নতুন করে শুরু করাটা ছিল একটা বড় লড়াই। যেখানে পাগলু, রোমিও ইত্যাদির মতো সিনেমা হিট করেছিল, সেখানেই এরপর টনিক, প্রজাপতি, প্রধান, চ্যাম্প, ককপিট সহ মৌলিক গল্পেও দেখা গিয়েছে সুপারস্টার দেবকে, যা ব্যবসা সফল হয়েছে বক্স অফিসে তুমুলভাবে। অনুষ্ঠানের এক পর্যায়ে দেব বলেন, একটা সময়ে আমি পাগলু করেছি, কিন্তু এখন সেটি করা সম্ভব নয়। এখন পাগলু করলে দর্শক মোটেও দেখবে না সেসব ছবি, তাদের টেস্টও চেঞ্জ হয়েছে, আর সাউন্ডের সাথে ফ্রেম টু ফ্রেম কপি করাটা দর্শকদের আর টানে না। যদিও দেবকে সুপারস্টার কিংবা আজকের অবস্থানে আসতে সেই রিমেক বাণিজ্যিক সিনেমাগুলোর হিরোইজমই মূল রসদ হিসেবে কাজ করেছে বলে মনে করেন তার ভক্তরা। উল্লেখ্য, দক্ষিণ ভারতের ফ্রেম টু ফ্রেম কপি করা মশালাদার বাণিজ্যিক সিনেমা একসময় কলকাতার বক্স অফিসে বাজিমাত করেছে। দেবের পাশাপাশি জিৎ, সোহম, অঙ্কুশরাও একসময় পর্দা কাঁপিয়েছে রিমেক গল্পের সিনেমায়। কিন্তু ইন্টারনেট এবং বিশ্বায়নের প্রভাবে দক্ষিণ ভারতের সিনেমাগুলো এখন রিলিজের পরপরই দেখতে পান দর্শকেরা, যেটা আগে হতো না। সেজন্যই এখন রিমেক সিনেমার চল উঠেই গিয়েছে। আপনাদের দেবকে কেমন লাগে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের দেবকে নিয়ে কী মন্তব্য তাও জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.